পড়বেন। বলে আমরা তো পড়ি নাই, বাড়ি গায়ের মানুষ আমরা তো, আমি নিজেও জানি আপনারা খুব এই নিশ্চয় গ্রাম ছিল, কয়েকজন মানুষ ছিল, কয়েকটা গৃহস্থ ছিল, আর গুলো সবাই নিঃস্ব। এখন আল্লাহ রহমে কারেন্ট হয়েছে, সব কিছু হয়েছে, ফাঁকা টাকা বাড়ি। আগে আমি তো এখান দিয়ে যাইতাম, এই রাত্রে দিনে ওই আমরা কলা পাতা দিয়া, তারপরে ওই ফ্যানের পাতা দিয়ে শুয়ে বসে থাকতে, ছেলে মেয়ে না না খাইয়ে নেই অবস্থা, এই অবস্থাই ছিল। আর এখন প্রত্যেকটি বাড়িতে টিনের ঘর, হাফ বিল্ডিং, বুঝলেন নাই, কারেন্টের বাতি, এখন আরও টিভি, বুঝলেন নাই, টিভি ওই। তা যাই হোক, এখন যদি জানার জন্য করেন, শিখার জন্য করেন, তাহলে কিন্তু অসুবিধা নেই না। কিন্তু যদি এটা গুনার পথে যায় তাহলে জাহান্নামে যাবেন। এক নম্বর জাহান্নাম। আমাদের একটা পথ, দুইটা পথ, একটা হলো বেহেশত আর একটা হলো দুজখ। এই দুইটার মধ্যে একটাকে যাইতে হবে। কথা বলছেন, এটা তো তিনটি পথ টথ নাই, হয় বেহেশত না হয় দুজখ। এই বেহেশত যেতে হলে সালাতকে কায়েম করতে হবে, নামাজকে কায়েম করতে হবে। নামাজকে কায়েম করতে হলে তাহলে আমার কোরআনকে পড়তে হবে। কোরআনের আল্লাহ তাআলা প্রথমে বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে মানুষ আমি সৃষ্টি করে তার নামে করো, যে তোমাকে সৃষ্টি করেছে দাদা তার নামে করো। প্রথম কথাটাই হচ্ছে পড়বে। তা কাজেই আমাদের সবার পড়ার দরকার না। আমি সংক্ষিপ্ত কথা বলবো, কাজেই সকলেই পড়া শুরু করবেন, কায়দা সিবাদা পড়বেন, যা পড়েন নাই পড়বেন, তাহলে ছাত্র হবেন। আমিও কিন্তু এখনো ছাত্র, তাই না? আমি এখনো ছাত্র। কাজে আমি আশা করি আমার পাড়াবাসী, আমার গ্রামবাসী, আপনারাও সকলেই ছাত্র হবেন। ছাত্র হলে আমরা তালবিলিম হয়ে যাবো। তালবিলিম হয়ে যদি মরে যাই, শহীদের যত পাবো আমরা একবারে বেহেশতের মধ্যে যাবো। আমরা সকলেই বেহেশত বেহেশত দেওয়া চাই না, আমরা ডান থেকে রেখে বেহেশত দেওয়া চাই, বেহেশত দেওয়া। আল্লাহ তুই সাক্ষী থাক আল্লাহ, আমরা বেহেশত দেওয়া চাই। আল্লাহ আমরা গুনাহগার, আমরা পাপী তাপি, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করো, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করতে পারি। ইসলামের যে নিয়ম কানুন আছে পাঁচটা স্তম্ভ খুঁটি, এটা যেন আমরা পালন করে যাইতে পারি, চলতে পারি, এই তৌফিক আমাদের দান করে আল্লাহ, আল্লাহুম্মা আমিন। তাই আমরা এই বেহেশত যাব, এই আশা আমাদের সকলেরই আছে। কাজে এই জন্য কাজ করতে হবে। কাজটা কি? নামাজটা পড়তে হবে, আর সকালে ওই কায়দা সিবারা পড়বেন, যারা কোরআন শরীফ পড়ছেন প্রত্যেক বাড়িতে কোরআন শরীফ দিয়ে আমাদের শুরু করবেন। হিন্দুরা কিন্তু গীতা পড়িয়ে ওরা সকালে শুরু করে, জানেন? এটা আপনারা আমি জানি, আপনারা আমরা মুসলমান, কিন্তু আমরা আমাদের বাড়িতে কোরআন শরীফ পড়ান, সকলেই কোরআন শরীফ পড়বে, ছেলে মেয়ে একেবারে বৃদ্ধ যত সবাই কোরআন শরীফ পড়বেন। আল্লাহ কালাম দিয়ে একটা অক্ষর বলে দশটা সওয়াব। তাইলে আমি আর কিছু বলবো না। আমার শরীরটা খুব খারাপ, আমি দুই দিন যাবত খুব কথাই বলাই আমার খুব মুশকিল, আমি আসি অনেক ই করে। যাই হোক, আমার বলাটা এমন কি করে সবাই আমাকে ভালোবাসে, আদর করে, ছাত্র সবাইকে আমাকে চাই দেওয়ার জন্য, দাওয়াত করে না গেলেও বিরক্ত হয়, আমাদের শরীরে কুলায় না, আমি কি করবো? আমি আবার আল্লাহর পর তাওয়াক্কাল, যাই যতদিন যাবার পাই তখন আবার যাবো। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সকলেই নিয়ম মতো চলবেন, নিয়ম অনুসারে চলবেন। এই মাদ্রাসাটার জন্য ছেলেমেয়ে দিবেন, কিছু অর্থ দেবেন, আপনারা কিছু দিবেন, এই যে বাজার টাজার আছে, এখানে দোকান আছে, এরাও দিবেন, আর এলাকার মধ্যে সবাই কিছু করে এই মাদ্রাসায় মসজিদে দিবেন, নামাজ পড়ে দেন, মসজিদ করছেন নামাজ পড়ে দেন। আমার সঙ্গে হুজুরে বলছে নামাজ পড়ে আসেন, এটা বড় দুঃখ কথা, দুঃখের কথা, তো মসজিদ করাই ঠিক হয় নাই। আপনারা নামাজ পড়েন। আর আমি বললাম নামাজ হলো ফরজ এক নম্বর, এটা পড়তেই হবে, এটা মাফ নাই। একের মরি যাওয়ার সময় হলেও তাও নামাজ পড়ে লাগবে। করতে পারছেন আপনারা? এটা সব, এটা সব যাই যে অবস্থা পড়তে থাকে না জানবেন, পড়বেন আর জানবেন, নামাজ পড়বেন আর জানবেন, হুজুরের কাছে জিজ্ঞাসা করবেন, যে জানে তারা জিজ্ঞাসা করবেন, এইভাবে। যাই হোক, আপনাদের ছেলে মেয়ে দিবেন, অর্থ দিক সাহায্য সহযোগিতা করবেন, যাতে এই, এই মাদ্রাসাটা চলে। কিন্তু অনুন্নত এলাকা, এই গ্রামটা, এই ইউনিয়নের মধ্যে এটা আর কবিরাজ পাড়া, কবিরাজ পাড়া জাগ্রত হয়ে গেছে, এটা এখনো অনুন্নত আছে যাই এই ইউনিয়নের মধ্যে। যাই হোক, আপনারা সবাই সজাগ হবেন, আপনারা সবাই সবাই চালাক, আপনারা আবদ্ধ থাকবেন কেন? কাজে শিক্ষা না হলে তো আলো চলবে না। শিক্ষা করেন, শিক্ষা করেন, জানে মুসলমান হন, হিন্দু হবেন না, বিধর্মী হবেন না, এটা আমার অনুরোধ। আপনারা সবাই মুসলমান হবেন, মুসলমান হয়ে কলমা করে ইমানের সঙ্গে দুনিয়া আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার ইমানের সঙ্গে আল্লাহ দুনিয়া উঠাই না, এই আমার আশা, এই আমার কামনা। যাই হোক, এই মাদ্রাসা এর জন্য আমি বিশ হাজার টাকা দিব ইনশাল্লাহ, আল্লাহ যদি দেওয়ার তৌফিক দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসা।